maa umiya dham mandir. Maa Umiya Dham নাম শুনে মনে হচ্ছে যে এই নামের সাথে কিন্তু আমরা একদমই অপরিচিত। এই মায়ের নাম আমরা আগে কখনো শুনেছি বলে মনে হয় না, কিন্তু আমি তোমাদের বলে রাখি, আমরা প্রায় ম্যাক্সিমাম বাঙালিরাই কিন্তু এই মায়ের নাম জানি। কীভাবে বা কী হিসেবে জানি অবশ্যই শেয়ার করলে তোমরাও বুঝতে পারবে। এই মা উমিয়া ধামের নাম উমিয়া dham mandir rau, Madhya Pradesh indore রাউতে আছে। এখানেও লেখা আছে শ্রী maa umiya dham mandir rangwasa রাউতে আছে। তো মায়ের মূর্তি দেখে কি তোমরা কেউ চিনতে পারছো ইনি কোন দেবী মা? যদি কেউ চিনতে পারো আমাকে কিন্তু কমেন্টসে জানিও। চলো আগে শেয়ার করি আমরা কোথায় যাচ্ছি, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন কটা বাজে ঘড়ি নেই আমার হাতে, এখন বাজে 5টা বাজতে যায়। এদিকে আয়, এ মুখ দেখাবে না।
হুম।
তো আমরা বেরিয়েছি একটা মন্দিরে যাব, খুব সুন্দর মন্দির শুনেছি অনেক, তো দেখা যাক কোথায় যায়।
হুম।
ও মুখ দেখাচ্ছে না, বদমাইশি করছে।
হুম।
সন্ধে হবে হবে করছে, এদিকে সামনের দিকে রাও আর এই পেছন দিকে হচ্ছে indore। এই যে আমার পেছন দিকে indore এর রাস্তা আর সামনের দিকে চলে গেছে রাও, এবি রোড। তো এই রাস্তা দিয়ে আমরা যাব maa umiya dham mandir। আর এই মন্দিরে আমি আগে কখনো যাইনি, প্রথমবার যাচ্ছি। যখন শুনলাম যে এরকম মায়ের কথা, তো তখন ভাবলাম যে আমিও যাই, একটু দর্শন করে আসি। আর এখানটা একটা মন্দির তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরে কিন্তু মেয়েদের ঢোকা বারণ, মেয়েরা কিন্তু এখানটা, আমি একবার গেছিলাম, আমাকে বারণ করেছে তাই বললাম। তো যাই হোক, এই রাওয়ের যে বাজার আছে, রাওয়ের বাজার থেকে আমরা রাস্তা নিয়েছি এবং এটা যাচ্ছে রংবাসা রোডে। আর রংবাসা রোডেও কিন্তু আমি প্রথমবারই যাচ্ছি, এর আগে আমি কখনো যাইনি। তো যাই হোক, রংবাসা রোডে এলেই কিন্তু সামনের দিকে আছে maa umiya dham mandir। এটা আসলে ক্যাড রোডে আছে। ক্যাড রোডে যারা খেতে বাড়ি করে, তো সেই হিসেবে একটা পুজো হয় এবং পাটিদার সমাজের মন্দির। এখানটায় পাটিদারদের সমস্ত কিছু পুজো পার্বণ, বিয়ে বাড়ি যা কিছু অনুষ্ঠান ওরা কিন্তু এখানেই করে মা উমিয়াধাম মন্দিরে। এই যে উমিয়াধাম মন্দিরের গেট, আমরা বলতে বলতে চলে এলাম। অনেক বড় জায়গা এখানটায়, মোটামুটি সকাল 6টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে। বিশাল বড় জায়গা, কিন্তু ভালো ঘোরাও যাবে। আর এখানটা সবথেকে বড় কথা, একটা স্কুল আছে মেয়েদের, এই যে সামনের দিকে দেখালাম, ওটা হচ্ছে মেয়েদের স্কুল। তো এই হচ্ছে maa umiya dham mandir। এবার আমি তোমাদের বলে রাখি এই মায়ের কথা, যদিও আমার কাছেও একদমই নতুন ছিল, আমিও জানতাম না এই নামটা, আমি আগে কখনো শুনিনি। আর আমার মনে হয় আমার সাথে সাথে তোমরাও হয়তো অনেকেই আছো যারা এখনও এই মায়ের নাম শোনোনি, কিন্তু আমি তোমাদেরকে বলি যে এই মায়ের নাম আমরা অনেকেই শুনেছি। মাঝখানে আছেন, বসে আছেন মা উমিয়াধাম মাতা, আর একদিকে সরস্বতী মাতা, একদিকে লক্ষ্মী মাতা। তো এই হচ্ছে মা। আর এদিকে গণেশ ঠাকুর আছে, এদিকে হনুমানজি আছে, এরকম করে শিব ঠাকুর আছে, রাধাকৃষ্ণ আছে, অনেক ঠাকুরই আছে। তো এবারে তোমাদের সাথে আমি শেয়ার করি যে মা উমিয়াধাম মানে হলো, মা উমিয়াধাম হলেন শিবজি, শিব ঠাকুরের পত্নী। এবার বলবো যে শিব ঠাকুরের পত্নী তো পার্বতী, হ্যাঁ পার্বতী তো অবশ্যই, কিন্তু পার্বতীর আগে কে ছিল বলো তো? তোমরা তো অনেকেই জানো, পার্বতীর আগে ছিল মা উমা, মাতা উমা। তো সেই মাতা উমাকেই কিন্তু উমিয়াধাম বলা হচ্ছে, উমিয়া মাতা বলা হচ্ছে। তো আমরা উমা নামে চিনি। আর এই যে অনেক বড় জায়গা, বিশাল বড়, এখানটায় সব কিছুই আছে। একটা স্কুল আছে, মেয়েদের একটা বড় স্কুল আছে, যেটা আমি প্রথম শুনলাম যে একটা মন্দিরের নামে কিন্তু একটা স্কুল আছে বলে, যেখানটায় মন্দিরও আছে, স্কুলও আছে, সমস্ত কিছু আছে। এই যে শিব ঠাকুরও আছে, অনেক রকম ঠাকুর আছে। এবং এখানটায় এলে মনটাও ভালো হয়ে যায়, বেশ সুন্দর লাগে। ঠাকুরের গান হচ্ছে, ভজন হচ্ছে, আর বেশ সুন্দর লাগে, মনটা ভরে যায়। তো আমি শুনলাম, তাই ভাবলাম আমিও যাই একবার দর্শন করে আসি। আর আমি এত কাছে থাকি কিন্তু কখনো আমার যাওয়া হয়নি। আমি শুনেছি অনেকের মুখে। এইরকম আমাদের পাশেই একটা মায়ের মন্দির আছে, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। আর এইখানটায় আছে বাবা ভূতনাথ দেবের মন্দির। বাবা ভূতনাথ দেবের মন্দির যদি কখনো যাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ওনারও একটা চমৎকারী আছে, কি চমৎকারী সেটা গেলেই যদি কখনো যাই দর্শন করতে পারি তোমাদের সাথে শেয়ার করব। আর উমিয়াধাম মন্দিরের সাথে সাথে কিন্তু আর একটা মন্দির আছে, সূর্য মন্দির। আর সূর্য মন্দির তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। এই যে আমরা সবাই মিলে হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, আধা ঘন্টার মধ্যে প্ল্যানিং করেছি, আধা ঘন্টার মধ্যেই আমরা বেরিয়ে এসেছি। আসলে আমরা সবাই রেডি ছিলাম, কোথাও একটা গেছিলাম তো রেডি ছিলাম, সেই জন্য ভাবলাম রেডি যখন আছে তো হঠাৎ করেই চলে যাই, একটু ঘুরে আসি। এরপরে আছে সূর্য মন্দির, সূর্য মন্দিরও তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো এই যে খুব সুন্দর লাগে সত্যিকারের মন্দিরে গেলেও না বেশ ভালো লাগে, চারিদিকে একদম শান্ত নিরিবিলি, আর বেশ কি বলে মনটা ভরে যায়। indore থেকে বেশি দূরে নয়, প্রায় 14 কিলোমিটার হবে indore থেকে এই মন্দির। আর এটা rau স্টেশন থেকে কিন্তু 1 কিলোমিটারের মধ্যেই এসে যাবে, বেশি দূরে নয়। অনেকেই আসে, কিন্তু আমারই যাওয়া হয়েছিল না। আসলে আমি নামটা আগে শুনিনি, যখন শুনলাম তখনই ভাবলাম যে যাই ঘুরে আসি। আর সূর্য মন্দির সত্যিকারে খুব সুন্দর, তোমরা কেউ কিন্তু মিস করো না পরের ব্লগ, সূর্য মন্দিরের ব্লগ। তো যাই হোক, সূর্য মন্দিরও 7টা ঘোড়ার পিঠে এসেছিলেন। আর এখানটায় তাকে এত সুন্দরভাবে তৈরি করেছে, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একটু নিচের দিকে মুখ করে একদম উপরে যেভাবে দাঁড় করিয়েছে, সত্যিকারে আমার কাছে ভীষণ ভালো লাগলো। বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ, আজকে মাতা উমিয়া ধাম মন্দিরের ব্লগ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই কিন্তু পাশে থেকে যেও। তো যেটা তোমাদের সাথে শেয়ার করলাম যে মাতা উমিয়া ধাম, তোমরাও কিন্তু একটা নতুন কিছু জানলে, যারা জানো তাদের কাছে অবশ্যই নতুন নয় আমি জানি, কিন্তু যারা এখনও জানতে না যে উমিয়াধাম মাতা আসলে কি মাতা সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। তারপরে প্রায় সন্ধে হবে হবে করছে, এবার আমরা সূর্য মন্দিরের দিকে যাব, তারপরে আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা আজকের মতো টাটা, আর নেক্সট ব্লগ অবশ্যই দেখো। শুভ সন্ধ্যা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, আবার আসছে।